হ্যালো বন্ধুরা, সুপ্রভাত। SAJI RITA ব্লগের আরও একটি পর্বে অনেক অনেক স্বাগতম। বন্ধুরা কেমন আছে সবাই? আমি তো আশা রাখছি সবাই ভালো আছো, যে যার কর্মজীবনে অনেক ভালো আছো, ব্যস্ত আছো, তাই না বন্ধুরা? আমিও ভালো আছি। সকাল সকাল চা খাচ্ছি, আর ছুটির দিন তো চা খেতে খেতে সব ডিসাইড করে নিয়েছি কী কী রান্না করব। কিছু কিছু কাটা হয়েছে, কিছু কিছু কাটা হয়নি, তো এগুলো টুকটাক করে রান্নাগুলো সেরে নেব। আজ আমাদের এখানে তাপমাত্রা হচ্ছে 38 ডিগ্রি, আর এমনিতে গরমটা কম লাগছে না বন্ধুরা, আরও বেশি মনে হচ্ছে। হিউমিডিটিটা খুব বেশি, মানে থাকা যাচ্ছে না, আর কেমন যেন চটপট ছটপট করছে গায়ের মধ্যে, ভালোই লাগছে না, অস্বস্তি লাগছে। আর এখানে এশার বাবা কারেন্ট অফ করে এক্সস্ট লাগাচ্ছে ছাদের ওপর।
ছুটির দিনগুলোতে জলখাবার একটু গন্ডগোল হয়ে যায় আমাদের বাড়িতে। এশিয়ার বাবা পছন্দ করে ছাতু খেতে, আমরা একটু দেরি করে উঠি তো শুয়ে থাকি, তাই জন্য এশার বাবা নিজে ছাতু গুলিয়ে খেয়ে নেয়, আর তারপরে রয়ে যাই আমি আর এশা, তো আমরা একটু দেরি করেই উঠি। আর তারপরে আমাদের জন্য যে কোনো জিনিস থাকে, ফলমূল থাকে, ওতেই আমাদের হয়ে যায়। 9টা বাজছে আর আমি রান্না আরম্ভ করে দিয়েছি। প্রথমে বানাচ্ছি ভেন্ডি ভাজা, তারপরে বসাচ্ছি কচু শাক ভাজা। তো কচু শাকটা আমি আগেই গতকাল সেদ্ধ করে রেখে দিয়েছিলাম ছোলা দিয়ে, তো আজকে ফোড়ন দিয়ে দিয়েছি, কারণ একসঙ্গে আমাদের অতগুলো খাওয়া হয় না। তারপর মাছ ভাজা করে তার মধ্যেই বসিয়ে দিয়েছি সেই তেলেই আলু আর করলা ভাজা। করলা ভালো করে একটু লাল লাল করে ভেজে নিলে তেতোটা কম লাগবে মাছের ঝোলে।
গ্রীষ্মকাল, তাই
মাছের ঝোলে একটু করলা দিলে ভালো সুন্দর একটা সেন্ট আসে, তেতো ভাবটা আসে না, আর একটু সুন্দর লাগে একটু বড়ি দিয়ে বানালে। আর তার সাথে যদি একটুখানি রাঁধুনি ফোড়ন দেওয়া হয়, জিরা রাঁধুনি, তো বেশ ভালো লাগে, একটা সুন্দর সেন্ট হয়। তো তরকারিগুলোতে আমি রেগুলার এই জিনিসই দেই। এখন যেহেতু গরম পড়ে গেছে, টমেটোটা আমাদের তরকারি থেকে এখন উধাও হয়ে গেছে। চলুন মাছের ঝোলটা সেদ্ধ হতে হতে এই বাসন কটা র্যাকের মধ্যে রেখে দেই। একটা একটা কাজ না করলে তো কাজগুলো চেপে থাকবে মাথায়, যেহেতু ছুটির দিন। আর সেই ছুটির দিনগুলোতে বাড়িতে এসার বাবা যদি বাড়িতে থাকে তাহলে একেবারে নাচিয়ে তোলে, এটা দাও সেটা দাও, এই জিনিসটা করো ওই জিনিসটা করো, এরকম কত রকম যে ফরমাইশ করবে, আর একদম কত রকম এসে জোকস করবে। তাই এই সব করতে করতে সময়গুলো কেটে যায়।
আগের দিন রাতেরবেলায় চাল কুমড়োটা ভালো করে ঘষে সুন্দর করে জল দিয়ে কচলে কচলে ধুয়ে দিয়েছিলাম, যাতে চাল কুমড়োর একটা উগ্র গন্ধ চলে যায়। আর মাছের মাথা দিয়ে ভালো করে একটা ঘন্ট বানাচ্ছি স্লো আঁচে।
রান্না বান্না হয়ে গেছে, ডাইনিং সেটে সব এনে রেখে দিয়েছি পাখার তলায়, যেতে সব ঠান্ডা হয়ে যাবে। আর তারপরেই বন্ধুরা উঠে পড়েছি দোতলার উপরে। দোতলায় অনেক কাজ আছে। সকালবেলা এক্সস্ট লাগিয়েছে এশার বাবা, আর পুরো ধুলোবালি করে রেখেছে, তো সেগুলোকেই পরিষ্কার করছে।
এমনিতেও ঘরগুলো
এখন গ্রীষ্মকাল, তাই ভীষণ নোংরা হচ্ছে, কারণ রাতেবেলায় সব জানলা দরজাগুলো খুলে রাখা হয়।
সারা
সারাদিন অসম্ভব গরম হওয়ার পরেও কিন্তু বিকেলের দিকটায় একটু সুন্দর কিন্তু আবহাওয়াটা ঠান্ডা হয়। বাইরে ঘরের ভিতর কিন্তু আগুন থাকেই, বাইরেটা কিন্তু বেশ সুন্দর খোলা, একদম হাওয়াগুলো বেশ ভালো লাগে বিকেল বিকেলটা। চলে এসেছি নিচতলায়। এবার নিচতলায় দু একটা রুম পরিষ্কার করে নেব, তারপরে আজকে আমার বাচ্চাগুলোকে চান করাবো। এই বাচ্চাগুলো গরমের মধ্যে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে ওদেরও, তাই একদিন পর পর ওদেরকেও চান করাই। ওর বাবা বলে রোজই করাও প্রতিদিন, কিন্তু এই বাচ্চাগুলো এত আঁচড় মারে, তো ওদেরকে চান করানো খুব কষ্ট হয়ে যায়।
প্রথমবার জল
আর দিলে একটু ভয় পায়, তারপরে একটু আরামসে চান করে নেয়, এমনি কোনো প্রবলেম নেই, কিন্তু ওই বাস আঁচড়টা মারে আর ভয় লাগে কানে যেতে জল না যায়। বেশ মজা হবে, তারপর টেনে ঘুমোবে, দেখবি কত ভালো লাগবে। গরমে চান করলে খুব ভালো লাগে।
এক এক করে আমরা সবাই চান করে চলে এসেছি, আর বাচ্চাগুলোকেও করানো হয়ে গেছে, খালি কুকুর ছানাগুলো বাকি আছে, ওদেরকেও একদিন চান করাবো এর মধ্যে। তো বন্ধুরা এখন খাওয়া দাওয়া করব, বাজে এখন পুরো 2:45 বাজছে।
করলা পটল দিয়ে মাছের ঝোল, আম খোসা দিয়ে চাটনি, আম খোসা চাটনি, চাল কুমড়ার ঘন্ট, ভেন্ডি ভাজা আর কচু শাক।
তো বন্ধুরা আজকের এই ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার সাথে আজকের মতন বিদায় জানাচ্ছি।
থেকো,
যে যেখানে থাকবে খুব ভালো থেকো, না হলে ঘর থেকে বেরোবেন না।
প্রয়োজন
আর অবশ্যই নিজের সাথে জলের বোতল অবশ্যই রাখবেন, কিংবা ORS বা একটা অবশ্যই হাতে চকলেট নিয়েই বেরোবেন। এতে কি হয় বন্ধুরা, অনেক সময় কিন্তু বড় বিপদ থেকে বাঁচা যেতে পারে, তাই না?
তো বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, যে যেখানে আছো নিজের প্রিকশন নিয়ে থাকবে। আবার দেখা হচ্ছে আবার আগামী ব্লগে। টাটা বন্ধুরা।